গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। Panchanan pramanik ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা দেখো, আজকে সুন্দর ফুল দিয়ে তোমাদেরকে স্বাগত জানালাম। তো আমার আশেপাশে কাছে পিঠে যত আমার বন্ধু আছে সবাইকে আমার ভিডিওতে স্বাগত জানালাম। তো ফুলগুলো তুলে নেবো স্নান টান করে, এখনও স্নান হয়নি। তো দেখো পুরো আকাশটা দেখাচ্ছি তোমাদের, দেখো কিভাবে কুয়াশায় মেঘ ঢাকা দিয়েছে, আর মনে হচ্ছে আজকে খুব রোদ্রু বেরাবে। তো দেখো কুয়াশায় একদম ভরে গেছে, কিছুই দেখা যাচ্ছে না। ওই দেখো পুরো কুয়াশায় ভরে গেছে, আজকে খুব কুয়াশা হয়েছে। তো সকালবেলা আমি এগুলো একটু পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি, গ্যাস ওভেনটা মুছে নিয়ে। সকালে আমি দেখো রাত্রেবেলায় সব ধোয়াধুয়ি পরিষ্কার করে রাখি। দেখো রান্নাঘরটা সব মুছে পরিষ্কার করে আমি একদম সুন্দর করে রাখি। তাও সকালবেলা আমি একবার মুছে নিই, কেন আরশোলা আমাদের এখানে ভীষণ আরশোলা, তো আরশোলায় মুখ দেয় এগুলো। তো একটু ভালো করে পুছে পরিষ্কার করে নিলাম, ক্লিন করে নিলাম। আমার অভ্যেস প্রত্যেক দিন রাত্রেবেলায় সব ধোয়াধুয়ি করে পরিষ্কার করে রেখে দিয়ে আমি শুই। সকালবেলা একটু চাপটা কম থাকে। এখন বাচ্চাদের স্কুল নেই, পরে যখন বাচ্চাদের স্কুল হবে আর দুদিন পরে স্কুল খুলে যাবে, তখন একটু অসুবিধা হয়, ওই জন্য সব রাত্রেবেলায় গুছিয়ে রাখি। দেখো নিচটা দেখো পুরো ক্লিন করে রেখেছি, এই দেখো। এদিকে দেখো আমার ছেলে মেয়ে সব ঘুমোচ্ছে, কেউ এখনও ঘুম থেকে উঠেনি। এদিকে দেখো বাবাও ঘুমোচ্ছে। তো আমি ঘরগুলো ঝাঁটপাট দিয়ে পরিষ্কার করে নেব, তো দিয়ে মুছামুছি করে স্নান করেই তোমাদের কাছে আসছি। দেখো বন্ধুরা সবাই এসে গেছে খাওয়ার জন্য, তাদেরকে খেতে দিতে হবে। তো তারা অপেক্ষা করে বসে আছে কখন মা খেতে দিবে। এই দেখো বন্ধুরা সবাই এসে হাজির হয়ে গেছে। তো দেখো এটা সবাই সব দিন দেখাতে পারি না, তো মাঝে মাঝে আমি তোমাদের দেখাতে পারি। তো সব দিন দেখিয়ে দিই এইভাবে, দেখো খেতে দিয়ে দিই, এইভাবে এসে তারা বসে থাকে, আমাকে খেতে দিতে হবে, তো সঙ্গে থাকো।
এই যে তোমাদের দিদিভাই ঘর পরিষ্কার করে দিচ্ছে সকাল সকাল, সকাল সকাল ঘরটা মুছে নিচ্ছে। এইভাবে রোজ তো মুছতে হয়, তো আজকে একটু প্রথম থেকে দেখানো হচ্ছে কিভাবে মোছা হচ্ছে ঘরটা। কেন সকাল সকাল এইটা বড় কাজ, এইটা করার পরেই তারপরে স্নান করে পুজো পাঠ হবে। এইভাবে রোজ এটা পরিষ্কার করা হয়।
এই দেখো তোমাদের দাদা ভাই তার ডিউটি করছে। সে দেখো মেশিন ছেড়েছে, মেশিন ছেড়ে প্রত্যেকদিন জল টলগুলো ভরে দেয় আমার। এই দেখো ঠাকুরের জল ঠাকুর স্নান করিয়ে দিচ্ছে, খাওয়ার জলগুলো ভরে নিচ্ছে, মেশিন ছেড়েছে একসঙ্গে, আর জলটাও ভরা হয়ে যাচ্ছে।
খাওয়ার জলগুলো ধরে নিচ্ছে। এই দেখো তোমাদের দাদা ভাই গাছটা কত যত্ন করে, দেখো পুরো গাছটা কুয়াশায় ভরে গিয়েছিল, কুয়াশাটা পুরো ধুয়ে দিচ্ছে। দেখো ফুল গাছ, আহা কি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। মেশিন ছাড়লে না একটা সুবিধা হয়, আর এই গাড়িটাও সব দিন ধুয়ে দেয় তোমাদের দাদা ভাই। মেশিন ছাড়লে একটা সুবিধা, ইচ্ছে মতো জলটা পাওয়া যায়। এদিকটা দেখো পুরো কেমন কুয়াশায় ভরে আছে, এখনও রাস্তাঘাটে লোকজন নেই, সাত সকাল। হ্যাঁ, সকালবেলায় পুরো একদম দেখো পুরো খালি এই পাশটা। আর একটু পরেই সব লোকজন যাতায়াত শুরু হয়ে যাবে, গাড়ি সাইকেল। একটা জিনিস দেখো বন্ধুরা, বাবা এই বাথরুমটা ইউজ করে, বাবার জন্য এই বাথরুমটা এই একদিন হলো রেডি হয়েছে, এই দুদিন মিস্ত্রি এসে কাজ করেছিল, তো তোমাদের সঙ্গে তখন শেয়ার করতে পারিনি, অনেক ঝামেলার মধ্যে ছিলাম। তো দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই একটু পরিষ্কার করে ধুয়ে দিচ্ছে। বাবা এইখানটা ইউজ করেন, বাবা এই যে কুমোট করে দেওয়া হয়েছে, বাবা বয়স্ক মানুষ তো, দেখো এইখানটার কাছে সারাদিন থাকে বাবা। আর এইখানটায় বাবার পায়খানা বাথরুম করে দেওয়া হয়েছে। তো দেখো বাবার যেন অসুবিধা না হয় সেই জন্য বাবাকে এইখানটায় ব্যবস্থা করে দেওয়া হয়েছে। তোমাদের দাদা ভাই একটু ধুয়ে পরিষ্কার করে দিচ্ছে, একটু জল দিলে ভালো, তাই জল দিচ্ছে। মিস্ত্রিরাও বলে গিয়েছিল জল দিবে। স্নান করে চলে এলাম বন্ধুরা, তো আমি এবারে পুজো করব। তো একটুখানি চুলটা আঁচড়ে নিচ্ছি, মুখটা তো মাখা হয়ে গেছে। স্নান করে আসলে মুখটাতে কিছু না মাখলে ভালো লাগে না, তাই মুখটাতে মাখা হয়ে গেছে। একটু সিঁদুর পরে নেবো, পরে নিয়ে পুজোটা করব, ঠাকুরের ফুল তুলবো, তারপরে আসবো তোমাদের কাছে। না এটা খেয়ে নাও, এটা খেয়ে নাও, তুমি মুড়ি খাও। তো বন্ধুরা মুড়ি খাচ্ছি, স্নান টান করে পুজো হয়ে গেছে, পুজো টুজো করে সবাই মুড়ি খেয়েছে, মেয়ে খাওয়া হয়ে গেছে, বাবা দাঁত মাজতে গেছে, এই ফাঁকে আমি খেয়ে নিই, কেন আবার রান্নাটা আছে। বাবা এই সবে উঠেছেন। তো এই দেখো ছোলা সিদ্ধ না মটর সিদ্ধ আছে, মটর সিদ্ধ, মটর আলু সেদ্ধ করেছি। আর এদিকে শসা পেঁয়াজ এটা তোমাদের দাদা ভাই রেডি করে দিয়ে গেছে। আর ছোলা আলু সেদ্ধটা আমি করেছি, আর এটা বাবার জন্য রেখেছি, বাবা আসলে মুড়ি দিয়ে খাবে। আর বাবার প্রত্যেক দিন চাই, মটর হোক সেদ্ধ, ছোলা সিদ্ধ যাই হোক না কেন মুড়ির সঙ্গে চাই। তো সেই জন্য আমাদের হয়ে গেছে, ছেলে খাওয়া শুরু করে দিয়েছে আগেই, খেয়ে নিই, আবার রান্না বান্না আছে।
জিলাপি নিয়ে এসেছে, জিলাপি।
হ্যাঁ, আনছে।
তো দেখো জিলাপি নিয়ে এসেছিল কালকে, জিলাপিগুলো একটু নরম হয়ে গেছে, ও খাবে। আর এই দেখো আরো জিলাপি রয়েছে, বাবাকে দেব, তোমাদের দাদা ভাই আসলে খাবে। মেয়ে খেয়ে নিয়েছে সকালে মুড়ি দিয়ে, তো মুড়ি টুড়ি খাওয়া হয়ে যাক, তারপরে আবার আসবো। এই দেখো জিলাপিতে মুড়ি খেতে খুব ভালো লাগে। ছোটবেলা থেকে, ছোটবেলায় যখন আমাদের এই চৈত্র মাসে বাসন্তী পুজো হবে, মেলা বসবে, জিলাপি নিয়ে আসা হতো, জিলাপি দিয়ে মুড়ি খেতাম, ঘুরে ঘুরে জিলাপি খেতাম। আর আমাদের ওখানে খুব জিলাপি, জিলাপি একদম সুন্দর, এই বড় বড় জিলাপি একদম মুচমুচে গরম গরম ভাজা হবে, আহা কি দারুণ খেতে। ওগুলো আমরা সবাই খেতাম। চালটা ধুয়ে নিচ্ছি, রান্না বসিয়েছি বন্ধুরা। খাওয়া দাওয়া জল খাবার খেয়ে নিলাম, মুড়ি খেয়ে নিলাম, এখন রান্না বান্না করব। ডিম আছে, ভাবছি আজকে ডিম তরকারি করব। ছেলে ডিম খেতে ভালোবাসে, মেয়েও ডিম খেতে ভালোবাসে, তাই ডিম আছে, ডিমের তরকারি করব। আর কি করি দেখি, সব শেয়ার করব তোমাদের সঙ্গে। জলটা খুব গরম হয়ে গেছে। ডিমগুলো বের করে নিচ্ছি ফ্রিজ থেকে।
उसको रोज रखना इतना भी आसान काम नहीं है। पर अगर मैं दोबारा एलिफेंट्स वैली गया और वहां जाकर बच्चों की देखभाल।
ডিমগুলো সিদ্ধ করে নেব। ডিমগুলো সিদ্ধ হতে থাক, ততক্ষণ ডিমের মশলাগুলো করে নেব। ডিমে একটু লবণ দিয়ে দিলে ডিমটা একটু কম ফাটে।
चिंता मत करो, बिस्तर गीला करने और गॉड्सविल को डिस्ट्रॉय करने से पहले हम तुम्हें वापस ले आएंगे।
बिल्कुल, अब चलो बीच पर मजे कर।
ভাতটা হয়ে গেছে। এদিকে দেখো আমার ডিম সিদ্ধ হয়ে গেছে, আর তারই মধ্যে আমার সবজি টবজি সব কাটা হয়ে গেছে। তো চটপট রান্নাটা করে নিই বন্ধুরা। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, ভাত বেড়ে নিচ্ছি।
বাবা বসে গেছেন খেতে, বাবাকে দেবো। কি কি রান্না হয়েছে একবার শেয়ার করি তোমাদের কাছে। দেখো ডিমের ঝোল হয়ে গেছে, বেশ সুন্দর ডিমের ঝোল হয়ে গেছে। আর এই দেখো উচ্ছে আলু বেগুন দিয়ে একটা পোস্ত করেছি। তো বাবাকে খেতে দিয়ে দিই, বাবার জন্য ভাতটা বেড়েছি, আর সবাইকে খেতে দেবো, অবশ্যই সঙ্গে থাকো। এই দেখো তোমাদের দাদা ভাই খেতে বসেছে, বাজারে গিয়েছিল, এসেছে, এসে এই যে সব খেতে বসেছে।
উচ্ছা পোস্তটা খুব ভালো হয়েছে।
উচ্ছা বসতে খুব ভালো আছে, উচ্ছা খেতে খুব পছন্দ করে, কাঁচকলা উচ্ছা এগুলো খেতে খুব পছন্দ করে।
খুব ভালো।
আর ওদিকে দেখো আমার নুনুটা বসেছে খেতে, আর এদিকে দেখো আমার এই যে ছোট মা বসে গেছে, সোনা মা। তো খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপরে তোমাদের কাছে আসবো, সঙ্গে থাকো। তো বিকেলবেলায় সন্ধে টন্ধে সব দিয়ে দিলাম, সন্ধে হয়ে গেছিলো। তো দেখো ছেলে মুড়ি খেয়েছে, মেয়েও মুড়ি খেয়েছে। তো এখন দেখো আমরা ক্যারাম বোর্ড নিয়ে বসেছি। এখন প্রত্যেক দিন পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরেই ছেলে আর মেয়ে সব এক্ষুনি বেলুন নিয়ে খেলছিলাম, তারপরে এখন এটা নিয়ে বসেছি, এটা নিয়ে খেলবো। রান্না বান্না তো প্রায় হয়েই গেছে। আমি দুপুরে ডিমের তরকারি আর রয়েছে, আর ভাত করেছি, ভাতে আলু দিয়েছি, আলু মাখা করব, ভাত করব, আর যখন খাবো তখন একটু পাঁপড় ভেজে নেবো। তো এই দেখো, চলো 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 খেলা শুরু করো,
এখান থেকে
চলো চলো। তো আমাদের খেলা চলছে। তো বন্ধুরা আমাদের খেলা চলছে, এখন কতক্ষণে খেলা শেষ হবে, গেম তো গেম খেলা কখন শেষ হবে বুঝতে পারছি না। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই রাখবো, তো আর বেশি বড় করব না। তো রাত্রের খাবার তোমাদেরকে বলেই দিলাম। তো তোমাদের দাদাভাই বাজারে গেছে, বাবা তো ওখানে শুয়ে রয়েছে, আর আমরা দেখো তিনজনে খেলতে বসেছি। তো কখন খেলা শেষ হবে কোনো ঠিক নেই। তো আবার এডিটিং করতে হবে ভিডিওটা, আবার রাত্রি হয়ে যাচ্ছে, এখন রাত্রি 7টা বাজে, আবার ভিডিওটা এডিট করব। তো সঙ্গে থাকো। যারা আমার নতুন বন্ধু সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রাখো, আর যারা আমার অলরেডি বন্ধু হয়ে আছো তাদেরকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আর সঙ্গে থাকো, একটা করে লাইক দিও, আর ফুল ওয়াচ করে দেখলে কেউ দেখে না, বেকার বলে লাভ নেই। তো পারলে দেখো, আমিও দেখি সবাই। তো সঙ্গে থাকো, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। টাটা।
টাটা বন্ধুরা।
টাটা।